আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
আশা করছি সবাই ভালো আছেন।
আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমি আমার খালামণি চলে আসছি, এইমাত্র আমার খালামণি আসলো আমার বাসায়। এইমাত্র না, আমি গোসলে ঢুকছি, মানে বের হয়ে দেখি যে ওরা আসছে, ও আবার গোসলে ঢুকছে, স্কুল থেকে আসছে তো, তাই না খালামণি? আজকে আমার খালামণির রেজাল্ট দিছে, কেমন হয়েছে খালামণি পরীক্ষা?
পরীক্ষা ভালোই হয়েছে, ওইখানে দেখিয়েছিল কি বেটার, মানে আরো ভালো করতে পারি।
আর একটু ভালো করতে হবে এটা বলছে না? ও আচ্ছা ঠিক আছে, যে মানে ভালো হয়েছে আর একটু ভালো করতে বলছে। জাস্ট টেস্ট পরীক্ষা হয়েছিল, সামনের মাসে তো তিন ভাই বোনেরই পরীক্ষা, মিশন বাহিনীরও পরীক্ষা আবার প্রার্থনারও পরীক্ষা। তো যাই হোক, এসাও আসছে। হচ্ছে কালকে আমার শরীর ভালো ছিল না তো সকালে ফোন দিল, তো বললো যে আপু উঠছো নাকি? তো বললাম যে হ্যাঁ উঠছি, আস্তে আস্তে কাজ টাজ করতেছি। কেন যেন খালি ঘুম ঘুম লাগে, ঘুম ধরে না, আর মনে হয় যে শুয়ে থাকলে ভাল লাগতো, কিন্তু আমার তো শুয়ে থাকার কোনো উপায় নাই। তো যাই হোক, সকালবেলার খালাও আসছিল, কাজ করে চলে গেছে। তারপরের খালাও আসছিল, ঘর মুছে ঘর পরিষ্কার করে চলে গেছে, রুটি বানাইছে, আলু ভাজি করছে, আর আজকে রান্না করছে। যাই হোক, খাওয়ার সময় সেটা না হয় দেখা যাবে না, তাই না খালামণি? আমার খালামণির জন্য তো আমি রান্না করে নাই, তাহলে খালামণি কি খাবে?
এটা তুমি দিবা সেটাই খাবো
যেটা দিব সেটাই খাবা। ওরে আমার মা, আচ্ছা অসুবিধা নেই। মাহিন ভাইয়ের জন্য চিকেন রান্না করা হয়েছে, আবার ইলিশ মাছ আছে, গরুর গোস আছে, কোনো টেনশন আর নো চিন্তা, ফুর্তি খালি নাকি? তো যাই হোক, ভিডিওটা অন করে ফেললাম। এশা নামাজ পড়তেছে, দেখা হবে আবার ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলো খালামণি।
ইনশাল্লাহ।
না, আর এখানে আছি এশা, আমরা সবাই লাঞ্চ করতে বসছি, বোনের সাথে বসছি হাঁড়ি পাতিল নিয়ে, নো ম্যাটার। এই কারণ সবকিছু বাড়াবাড়ি করলে আমাদের আবার ধুইতে হবে, তাই না খালামণি?
হ্যাঁ
ধোয়া ধুই কষ্ট না বলো?
হ্যাঁ, আবার আমরা আবার আমার
অনেক কষ্ট। খালামণি তুমি চিকেন নিছো, মাছ নিবে না?
নিমনি রাত্রে বেলা আগে একটু ঢাল দাও।
ও আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে শেষ করো। হ্যাঁ, ডাল নিবা? ডাল নিবা?
ডাল ডাল ঝাল হয়েছে বেশি।
ওরে বাবা, না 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 ঝাল হয় নাই, কে বলছে? তো এই যে আমরা খাবার নিয়ে বসে গেছি, মিশন আসছে কিন্তু নামাজ পড়ে আসছে তো, তো যে বাইরে রোদ চলতেছে চলতেছে বলতেছে, বড় রোদ মানে প্রচুর রোদ উঠছে, এই কারণে সে বলতেছে আমরা একটু পরে খাবো, তাই না খালামণি?
হ্যাঁ,
আমি এশার প্রার্থনা খাবারটা না হয় শেষ করে নিই। এসে ভাব দে, লাইট দিয়ে দিলাম, লাইট দিলেই গরম, লাইট দিলেই গরম।
অনেক গরম।
আর মিশন মাহিন গেছে স্কুলে, মাহিন তো আসবে সেই আসরের সময়। আজকে প্রচন্ড পরিমাণে রোদ উঠছে, যত কাপড় চোপড় দিয়ে দিছি সব কাপড় চোপড় একদম শুকায় গেছে। এই তো লাঞ্চটা না হয় শেষ করে নেই, বাঁকা করে ধরছি, তাই না খালামণি?
হ্যাঁ,
শেষ করো শেষ করো মা। এই যে আমার খালামণি নিচে একটা চিকেন আর ডাল, ওর খাবার সবসময় ওদের তিন ভাই বোনের খাবারই এত টিপটপ তা বলার মতো না।
তাই না?
এই যে জাস্ট এটুকু, আমার তিনটা বাচ্চাই লক্ষ্মী, কেউই অতিরিক্ত স্টুপিড না। আল্লাহ, স্টুপিড বাচ্চা আমাদের একদম পছন্দ না, তাই না খালামণি? এই আমাদের বাচ্চারা বিরক্ত করে না, যারা দেখবেন একটু মাশাআল্লাহ বলবেন, চোখ দিয়েন না ভাই। এই বাচ্চাদের নিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তাই না খালামণি? ওরে আমার মা। এসে আসার সময় নিয়ে আসছে হলো পুডিং, আমি অবশ্য পুডিংটা এভাবে ফুলকলি না এসা, ফুলকলিটার আগে ট্রাই করা হয় নাই। মিশন আবার পুডিং খুব পছন্দ করে, তা আমার তো ইদানিং বানানোই হয় না, আমার না ঝামেলা একদম ভাল লাগে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না।
আর খাওয়া হয় নাই ওটা।
তো ভাবলাম যে এসা আবার আসার সময় দেখি নিয়ে আসছে।
আমাকে কাগজ দিবা নাকি না?
দিবনি।
এখন কেমন যে লাগবে। আমার আবার ডিমের জিনিস কোনো রেস্টুরেন্টের তা খেতে ভালো লাগে না, একটু হলেও তাই।
আমারও একই।
আমার খালামণি বলতেছে যে আমার খালামণিরও খেতে ভাল লাগে না, কিন্তু মিশন ভাইয়ার মনে হয় খেতে
আগে আমার একই।
প্রার্থনা তো পুডিং খায় না।
ভাল লাগবে প্রার্থনা, বুঝছো? তোমার ভাইয়া পছন্দ করে।
পুডিং খাও না?
কেন খাও না?
এই কালারটা সুন্দর আসছে, এখন দেখা যাক কেমন
আমার ভালো লাগে না।
নিব।
হয়। আমাদের প্রার্থনা, আমাদের মাহিন, ওরা কিন্তু ডিমের জিনিস একদমই কখনোই ট্রাই করে না, তাই না এশা?
আমি
এই
কিন্তু এবার ভাইয়ের জন্য ট্রাই করতেছি।
তো যাই হোক, মিশন নিয়ে নিল মিশনটা। এসা নাও, ট্রাই করে দেখো কেমন হয়েছে। না হলে ওদের আমি চিনি, ফুলকলি তো আমার পরিচিত, ওদের আমি রিভিউ দেই। ভালো হলে রিভিউ দেবো, খারাপ হলে সেটারও রিভিউ দেবো ইনশাল্লাহ। চলে যাচ্ছে, পড়াশোনা নিয়ে সবাই ব্যস্ত।
চেনটাও লাগাও নাই ব্যাগে। সরো ধরো।
এই খালামণি আবার আসো, হ্যাঁ স্কুল থেকে চলে আসো মার সাথে, মার সাথে যেহেতু স্কুল থেকে আসলে তোমার সুবিধা হয়, তাই না মা? আবার আসো কালকে, হ্যাঁ? আর এখন যে ম্যামের কাছে ঠিক মতো পড়ো খালামণি মা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
এখন তো খুলে গেছে না, লিফট আসছে দেখো। আয়েশা আসিস আবার, সন্ধ্যার পর কি বের হবে?
আচ্ছা, ফোন দিও, ওদিক দিয়ে ফোন দিও।
ও মিল্টন ভাই আসবেন এই অফিস থেকে।
দেখ কি কয় আবার আমার।
আচ্ছা খালামণি টাটা। অনেক দিন পর সেই পুরানো জায়গা থেকে আবার আসলাম। এশা চলে যাওয়ার পরে শুয়েই ছিলাম, কেন যেন ভাল লাগতেছিল না। পরে অনেক কিছু অনিয়ম হয়েছে, এটাই নিজে নিজে আবার কি বলবো রিভাইজ করে বের করলাম যে মানে বেশ কিছুদিন হলো কোনো কিছুই মানে নিয়ম মাফিক করতেছি না। তো যাই হোক, এর জন্য মনে হয় শরীরটা খারাপ হচ্ছে। কালকে থেকে আবার কড়া করে রুটিনে যেতে হবে। এক রুটিন ফলো করতে কি আর ভাল লাগে মাসের পর মাস, মাঝে মধ্যে মনে হয় যে না একটু না হয় ইয়া দেই। তো যাই হোক, আমার মাহিন চলে আসছে, নামা কি বলি নামাজ পড়ে তো আসছেই, স্কুল থেকে আগে আসছে, দেন আবার মানে এসেই তো নামাজ পড়তে একদম ছুটে চলে যায়। এখন তো দিন এই যে পনেরো মিনিট করে কেমন যেন ইয়া হচ্ছে, কি যেন বলে ছোট হয়ে যাচ্ছে, মনে হয় পৌনে পাঁচটা পৌনে পৌনে সাতটা এরকম করে আজান দেয়। তো এসেই মনে হয় ব্যাগটাও রাখতে পারে না, সাথে সাথেই মানে একদম চট জলদি বের হয়ে যায়। তারপরে এসে ভাতও খেয়ে নিছে, নামাজ পড়ে এসে ভাত খায়, মানে যদি ভাত খেতে বসে তাহলে বাসায় নামাজ পড়তে হয়, নামাজ শেষ করতে পারে না। এই হলো। তেশা চলে গেল, প্রার্থনার আবার ম্যাম আসবে, সবারই পরীক্ষা সামনের মাসে, এজন্য বললো যে আপু মানে ইয়া দর অ্যাবসেন্ট করার দরকার নেই, এমনিতে তো বাচ্চাদের কোনো না কোনো কারণে টিচারের সমস্যার কারণে অ্যাবসেন্ট হয়েই যায় মাঝে মধ্যে। তো যাই হোক, এসাও চলে গেছে, মিস মাহিনও নামাজ পড়ে আসছে। ভাত খাওয়ার পরে আজ উজ্জ্বল সে তো চার কথা বলবে, ভাবছিলাম মাগরিবের নামাজ পর্যন্ত শুয়েই থাকবো, উঠবো না, কিন্তু যে মাহিন মনে হয় দুবার বললো আম্মু চা দাও চা দাও, তো যে চাটা আমি অলরেডি উঠাই দিছি। এই পাশে আছে খালা আলু ভাজি করে রেখে গেছে সেটা। এই নামাজ পড়ে এসে সে আবার আলাদা একটা খবর নিয়ে আসছে। খবরটা হলো আর তার মসজিদ থেকে জামাতে যাবে, জামাতে যাবে আমাদের এখান থেকে নাকি দশ পনেরো মিনিট লাগবে, পাশের এরিয়াতেই মনে হয়। তো একটা ভাই আছে, যে ভাইটা মানে ওর সাথে নামাজ পড়তে গেলে প্রতিদিনই দেখা হয়, বা মসজিদের সব ভালো মন্দ অকে ভাল যিনি থাকেন ওই ভাই আমাদের আমাকে চেনে, ওকেও চেনে, ও তো মসজিদে যায় প্রতিদিন চেনেই। তো ওকে ধরছে যে তোমার আম্মুকে তো আমি চিনি, আমি বলবো তোমার আম্মুকে আমার সাথে জামাতে চলো যাই, সরি তাবলিগে, জামাত তো ওনারা বলে না, বলে তাবলিগে যাবো চলো দুই দুই দিন না তিন দিন। সাধারণত আমি তো জানতাম তিন দিনের, তা উনি ওনাকে বলছে যে না তুমি শুধু জাস্ট শুক্র শনির জন্য চলো যাই। তো এসে আমাকে মানে ওইখানে না ঘেমে যাচ্ছিলাম, এখানেও ফ্যানের শব্দে কথা শোনা যাবে না। তো যাই হোক দুদিনের জন্য চলো। তো পাগল এসে রাত্রে কিন্তু আমাকে ছাড়া ঘুমায় না, কিন্তু বলতেছে আম্মু আমি জায়গা একটু অনুমতি দাও, আমি দুদিনের জন্য যেয়ে ঘুরে আসি। তো বললাম যে না আব্বু তুমি গেলে আমি টেনশন করবো, এখন না, তুমি যখন আরেকটু বড় হবা তখন নাইনে উঠবা বা এসএসসি পরীক্ষার পরে তখন। মিশন আবার এগুলো কোনো কিছু বলে না, সে নামাজ পড়তে যায় চলে আসে, তার তো আবার সবার সাথে একটু সখ্যতা কম, মানে মা নানি ছাড়া সে মানে খালার সাথে কিছুটা মানে অন্য আদার্স কারোর সাথে খুব একটা তার মানে বন্ডিংটা অতটা বেশি না। তো বারবার হাসতেছিলাম, অনেক বারবার বলতেছে যে না না, তো ভদ্রলোক নাকি বলছে তোমার আম্মু যদি একটু রাজি হয় তাহলে আমি এশার নামাজের পর তোমার সাথে তোমার আম্মুকে বুঝাইতে যাব। তো বললাম যে না তুমি একটু যা বলো যে আম্মু বলছে এ বছরে না সামনের বছর থেকে ইনশাল্লাহ। এই হলো বিকালবেলা সমাচার। আর চাটা বানাচ্ছি, চাটা বানায় সন্ধ্যার পর একটু হাঁটতে যেতে হবে। অনেকদিন না বের হই কিন্তু হাঁটা হয় না, টুকটাক মানে কোনো রকম এটা সেটা কেনাকাটা করেই চলে আসি। একদম যে রুটিন মাফিক হাঁটাটা এটা বেশ অনেকদিন হলোই হচ্ছে না। জিমেও যাচ্ছি না, ওই একটু অসুখ থেকে উঠলাম, দেশের পরিস্থিতি খারাপ হলো, তারপর আর জিমেও যায় নাই। ওজন অলরেডি এই পনেরো দিনে, জুলাইয়ের পাঁচ তারিখ থেকে মনে হয় না সরি আগস্টের প্রথম সপ্তাহ থেকে তো বেশি ঝামেলা শুরু হচ্ছিল, জুলাই তো পুরাটাই লাস্টের দিকে তো পুরাটাই গন্ডগোল ছিল, তো তখন থেকে আর যাওয়া হচ্ছে না। ওজনও বেড়ে গেছে, বাট আদার্স প্রবলেমগুলো একদম সব মাথা চাড়া দিয়ে উঠছে। আর এই প্রবলেমগুলো যখন আমার একসাথে দেখা দেয় শারীরিকভাবে, তখন ওই যে আমি অসুস্থ ফিল করি আর উঠতে পারি না, খারাপ লাগে, টায়ার্ড লাগে এরকম। তো যাই হোক, শরীর বন্দনা অনেক করলাম, শরীর থাকলে খারাপ হবেই, মানে সুস্থতা অসুস্থতা এটা মানুষের একটা মানে কি বলবো কমন জিনিস। আর এই যে আমি চুপ করে দেখাই, আমার মিশন ঘুমাচ্ছে, মিশন কিন্তু ঘুমাইছে প্রায় চারটার দিকে, এখনো ওঠে নাই। এই তো ডাক দিব, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজটা তো প্রায় কায়জা হয়েই গেল। তো যাই হোক, চাটা না হয় সেকে নেই। তো এখানে আমাদের চাটা রেডি হয়ে গেছে। চার কালারটা মোটামুটি সুন্দর আসছে। আমার না চার কালার সুন্দর না হলে একদম কেমন যেন লাগে চা খেতে, ওনা গলা দিয়ে বের হয়ে আসে। সেদিন যেন কোথায় বেড়াতে গেছিলাম, বেড়াতেও না, খুব এমার্জেন্সিতেই গেছি। তো যাই হোক, চা দিছিল একটা বাসায়, একটা ভাবির বাসা। তো যাই হোক, চার এমন বৃষ্টি হয়েছিল তা বলার মতো না, খেতেই পারলাম না আমি। মাহি নিয়ে যাও আব্বু। আমরা চলে আসছি শনির আখড়া নয়নের দোকান না, চঞ্চল আসছেন। চঞ্চল কই গেছে নয়ন?
বাসায় আছে। কই?
ছুটিতে, ছুটিতে।
হ্যাঁ, ছুটিতে গেছে।
ও, আর এই যে মিশন ট্রায়াল দিচ্ছে, মিশনের তো কোনো কিছু পাওয়া যায় না ঠিক মতো, তারপরে না জোরাজোরি করে বলতেছে এইটা সেটা লাগবে।
কই গেছে এটা আমি কইতে পারবো না। এটা কিন্তু গেঞ্জির উপরে আপনার গায়ে দিচ্ছে, এটা এইটা একবার পারফেক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, গেঞ্জি ছাড়া পরলে ঠিক হবে না। ও বুঝতে পারছি।
এই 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 সাইজগুলোই তার জন্য ঠিক আছে। এখানে অনেক কালার আছে।
এই বড় গেঞ্জিগুলো কি লাগবে না?
না আপা, এই গেঞ্জিগুলো আসলে লাগবে না। তার এক্সেল সাইজ গেঞ্জিগুলো, তার এক্সেল সাইজ
ডাবল এক্সেল সব লাগবে নাকি? অন্য দোকানে যেতে হবে আজকে তাহলে।
হুম, সব সব কিছুরই ডাবল, সব কিছুরই ডাবল এক্সেল।
বুঝতে পারছি। সমস্যা যে তোমাদের এখান ছাড়া তো কোথাও যায় না, এই
এটা বুঝতে পারছি আমি।
বুঝছি। এইটা তাহলে কালারটা, কালারটা আর একটা দাও, এই কালারটা দাও, এই কালারটা বাই কালার।
হ্যাঁ, এখন আর পড়া লাগবে না, এখন দেখি আমি খুলে দিই।
এখন আর পড়তে হবে না। না ব্ল্যাক না, ব্ল্যাক গরম লাগবে বাবা। এই কালারটা সুন্দর লাগবে।
দুই তিনটা কালার নিয়ে নেন একবারে।
হ্যাঁ তোমার কথা খালি গরমের মধ্যে ফুল হাতা পড়বে কি না পড়বে বলো আব্বু, বুঝি না।
এটা ব্ল্যাক ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার না, ব্ল্যাক কালার প্রচন্ড গরম।
থাক, গরম থাক।
না না না, তুমি এই কালারটা ভালো লাগবে তোমাকে, প্রচন্ড ভালো লাগবে।
মেরুন মেরুন।
এই তো সন্ধ্যার পরে মিশনের সাথে একটু বাইরে যেয়ে এইমাত্র আসছি, বাজে প্রায় নয়টা। মিশনকে বাসার সামনে নামাই দিছিলাম, তারপর আবার আমি একটু হাঁটাহাঁটি করলাম জাস্ট রায়ের বাগ দিয়ে। অনেকদিন ধরে হাঁটাহাঁটি করা হয় না, বেশ খানিকটা হাসছি, ঘেমে মনে হয় একবার গোসল করে উঠছি। তো এখন আবার রুটি ভাজতে হবে, ভাবছি রাতে আর ভাত একটু খাবো না, ওই একটু খাই দেখে মানে অনিয়ম করে মানে বেশ কয়েকদিন হলো দেখে ভাতই খাচ্ছি। তো ভাবলাম যে না আজকে না হয় রুটি খাবো। আর মাহিনের ম্যাম আসছে, হাঁটতে হাঁটতে মাহিনের ট্রাউজার একটু বেশি লাগে, মনে হয় ট্রাউজার পছন্দ করে মাঝে মধ্যে বলে। তো সাধারণত সুতি ট্রাউজারগুলো বেশি পরে। আসলে মেয়ে বাচ্চা হলে শপিং বেশি থাকে, ওরা তো ছেলে বাচ্চা, বেশি কিছু বললো আম্মু এটা লাগতো না, এটা হবে না, এরকম করে। তো এটা নিয়ে আসলাম। আর আমি তো আবার পাপোশ প্রেমী আগে থেকেই, পাপোশ আমার কাছে খুব পছন্দ। তো যে হাতের কাজের এই পাপোশটা ভাল লাগলো, এটা নিয়ে আসলাম। আর সাথে হলো আমার অসীম কি সরি ওয়াশরুমের সামনে দেওয়ার জন্য এই পাপোশটা নিয়ে আসলাম। এই হলো আর টুকিটাকি কি হাবি জাবি বাসার ছিল সেগুলো একটু নিয়ে বাসায় ফিরলাম, যে না আর ভাল লাগতেছিল না, বেশ খানিকটা হাসছি প্রায় এক ঘন্টার মতো। আর এই যে ইদানিং তো ভালো কলা পাওয়াই যাচ্ছিল না, আজকে আবার দেখলাম যে বিশাল বিশাল কলা। তো কলাওয়ালা বললো যে ভাবি কলাগুলো ভালো, অন্ধকার লাগতেছে, একটা ইয়া দেওয়া হয়েছে লাইট, দুইটা দিলে একটু বেশি লাগে। তো যাই হোক ওর পিড়াপিড়িতে বড় বড় কলা নিয়ে আসলাম, যে বড় কলা দেখলে মিশন মাহিন তো খুশি হয়ে যাবে। এই বিশাল বড় কলা, এই কলা যে কখন শেষ হবে আল্লাহ জানে। আরও টুকিটাকি অনেক কাজ আছে, সন্ধ্যার পর যদি বাইরে এক দেড় ঘন্টা থাকা যায় না, বাসায় এসে দেখা যায় যে আবার একটু না একটু এলোমেলো হয়। আর এসে আসলে তো ওই যে গল্প করি তখন তার কাজ করি না, রান্নাঘরটা বেশ এলোমেলো হয়ে আছে, অগোছানো হয়ে আছে, অন্ধকারও লাগতেছে। দুই তিন দিন হলো ভালোই সিক, মানে কোনো রকম মানে জাস্ট অ্যাটেন্ড করা কাজ যেরকম সেরকম করতেছি, কোনো কিছুতে মনোযোগ দিচ্ছি না।
বেশ কিছু কাজ করতে হবে ডিপলি, কিন্তু আজ করি কাজ মানে কাল করি করে জাস্ট শুধু মানে ফাঁকিবাজি দিয়ে যাচ্ছি। আর আজকে আবার মাথায় কি পোকা ঢুকলো, বাইরে থেকে এসে সকালবেলা উঠতে উঠতে দেরি হয়ে যায়, এই কারণে ভাবলাম যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো না হয় দিয়ে দিই। তা অল্প কাপড়, খুব একটা বেশি না, তো সতেরো মিনিট কি সরি বাইশ মিনিটে দিয়ে ওয়াশিং মেশিনটা অন করে দিছি, চলতেছে। তাই কাপড়গুলো শুকালে বেলকনিতে দিয়ে দেবো, উঠতে উঠতে দেরি হয়ে যায়, এর জন্য ভাবলাম যে না দিয়ে দিই। এই হলো রাতের সমাচার। এখন চুলার কাছে যেতে ইচ্ছা করতেছে না। মিশনকে যদি বলি, মিশন বলে আম্মু আমি ভেজে দেই, তারপরে ওরা ওই যে গ্যাসের ইয়াটা বোঝে না তো, দেখা যায় যে অনেক বেশি জোরে দিয়ে ফেলে, তাওয়াটা পুড়ে যায়। বললেই ভেজে দিবে দু তিনটা রুটি। আর মিশন কিন্তু আজকে দুপুরবেলা যে এসা পুডিং নিয়ে আসছে, ও তো ডিমের পুডিংটা খুব পছন্দ করে, পুডিং খাওয়ার কারণে আর দুপুরে ভাত খায় নাই। বলি না যে আমরা তো খুব একটা মানে খাদক বা ভোজন রসিক না, বারবার বললাম আব্বু ও না খেলে না আমারই খারাপ লাগে, আব্বু খাও আব্বু খাও, কে শোনে কার কথা। বললাম, বললো যে আম্মু আমার যখন ক্ষুধা লাগে আমি খেয়ে নেবো, তুমি টেনশন করো না। এখন আবার মানে এই কথাটা সে দেখি ইদানিং প্রায়ই বলে। আর পানির বোতলের কথা কি বলবো, মানে পানির বোতল আর ভরে সারা যায় না। এই এখন চারটা পাঁচটা পানির বোতল ভরতে হবে। আর মাহিন একটু ব্যস্ত থাকে, যেহেতু লং টাইম ক্লাসে থাকে, আবার কি যেন বলে আসার পরেও মসজিদে যায় বারবার, এই কারণে দেখা যায় বাসার কাজগুলো আগের মতো অতটা আর ধ্যান রাখতে পারে না মনে হয়। তো এই যে রুটির তাওয়াটা দিয়ে দিলাম, শুধু বললে তো হবে না, দেখাতেও হবে। তো ভাবলাম যে রুটির তাওয়াটা দিয়ে দিই। আর আমার অন্ধকার কিন্তু রান্নাঘরটা ছোট লাইট তো মনে হয় অন্ধকার অন্ধকার। তো যাই হোক, ওটা ব্যাপার না। রুটিগুলো ভেজে রুটি খেয়ে একদম ডিসিপ্লিন মতো ওষুধগুলো আবার খাই, মানে বেশ অনিয়ম করে ফেলছি আজকে। তো আমি মানে নিজেকেই নিজে বলতেছি যে আল্লাহ আমার সাহস কত বড়, আমার সাহেব নাই দেশে, আমি অসুখ বিসুখ বাধায় নিলে তখন আমার কি হবে, এই হলো মনে মনে ভাবতেছিলাম। তো যাই হোক, আজ আর কথা না বাড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।